হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন যে কথাটা বলার জন্য আসলাম সেটা হচ্ছে মাত্র চার রানে বাংলাদেশ হারলো। কালকের গতকালের ম্যাচটা সম্পূর্ণ দেখেছি এবং যখন তেইশ রানের বিনিময়ে চারটে উইকেট পড়ে গিয়ে পড়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার, তখন কেন যেন মনের মধ্যে একটা আশা বুনেছিলাম যে হয়তো বা এই ম্যাচটা আমরা জিততে পারি। তারপর যখন বাংলাদেশ ব্যাটিংয়ে নামে, প্রথম ওভারটা খুব ভালোই ব্যাটিং করেছিল, কোনো উইকেট যাচ্ছিল না। তারপর ধপাধপ দুই তিনটে উইকেট যাওয়ার পর যখন মাহমুদুল্লাহ এবং তৌহিদ হৃদয় যখন ব্যাটিংয়ে চলে আসে, তাদের হাতে যখন স্ট্রাইক চলে আসে, তো তখন মনে হচ্ছিল যে এই জয়টা বাংলাদেশেরই হবে, নতুন একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু শেষ পর্যন্ত যখন আঠারো বলে প্রয়োজন উনিশ রান, বিশ রান, সেই ম্যাচটা কেউ ভাবতো না, কেউ জানেনি যে সেই ম্যাচটা আমরা হারবো। তবু সেই ম্যাচটা হেরে গেলাম। এবং যখন দুই বলে ছয় রান প্রয়োজন, মাহমুদুল্লাহ যখন আকাশে বল উড়িয়ে দিয়েছে, ভেবেছিলাম যে ছয় হয়ে গেছে সেটা, কিন্তু যখন ক্যাচ হলো তখন মনের অজান্তে চোখ দিয়ে পানি চলে আসছে, কান্না চলে আসছে। সামান্য মাত্র চারটা রানের জন্য বাংলাদেশ হারলো। এটা এই আর একটা আম্পায়ার একটা মানে এলবিডব্লিউ একটা আবেদন ছিল, ওইটা প্যাডে লেগে চার হয়ে গেছিলো, তো যেটা এলবিডব্লিউ আউট ছিল না। তো তারপর সেই চারটা যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশ অবশ্যই ম্যাচটা ড্র করতে পারতো বা জেতার একটা সম্ভাবনা ছিল। আমার মনে হয় এটা সম্পূর্ণ আম্পায়ারের দোষ, বাংলাদেশকে ইচ্ছে করে আম্পায়ারে হারিয়েছে। পরবর্তী রাউন্ডে সাউথ আফ্রিকা যেভাবে হোক তাদেরকে নিতে হবে, এটাই মেন কারণ হারার।